ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগেই বাঁকুড়া সাংগঠনিক জেলায় সভাপতি হিসেবে নতুন দায়িত্ব পেয়ে হিন্দু ভোটকে এককাট্টা করতে মরিয়া হয়ে উঠেছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। দিকে দিকে পড়ছে হিন্দু হিন্দু ভাই ভাই পোস্টার। শুধুমাত্র হিন্দু ভোটকে একজোট করেই ছাব্বিশের নির্বাচনে ক্ষমতায় আসতে চাইছে বিজেপি। সেই লক্ষ্যেই ছাব্বিশের মহাযুদ্ধের আগে গোটা রাজ্য জুড়েই হিন্দু হিন্দু ভাই ভাই পোস্টার দিচ্ছে বিজেপি। আসন্ন নির্বাচনে বাঁকুড়া জেলার সাতটি বিধানসভা কেন্দ্রতেই বিজেপির জয় প্রধান লক্ষ্য বলেই জানিয়েছেন বাঁকুড়া সাংগঠনিক জেলা বিজেপির নবনিযুক্ত সভাপতি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়।
দেখুন, এখন একটাই বার্তা, দু হাজার ছাব্বিশের সামনে ভোট, আমাদের হিন্দুত্বকে নিয়ে এগিয়ে যেতে হবে। কারণ আমাদের বর্তমানে পশ্চিমবঙ্গকে যে রাজ্য সরকার যে পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ করার যে চেষ্টা করছে, আমাদের নিজেদের অস্তিত্বের জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের অস্তিত্বের জন্য আমাদের হিন্দু সমাজকে এক হয়ে লড়তে হবে। তাই দু হাজার ছাব্বিশের সাতটা বিধানসভায় বাঁকুড়া জেলায় আমরা সমগ্র হিন্দু সমাজকে নিয়ে এগিয়ে যেয়ে সাতটাকে সাতটাই আমরা জয়লাভ করব।
দেখা গেল যে শহরের বিভিন্ন জায়গায় পোস্টার দেয়াল লেখার পর এই পোস্টার কারা ফেললো?
এখন যে হিন্দুত্বের বাতাবরণ সারা পশ্চিমবঙ্গ জুড়ে চলেছে, বিগত দিন দেখেছি যে আমাদের মহাকুম্ভ হয়েছে, পশ্চিমবঙ্গ থেকে কোটি কোটি মানুষ ওখানে গিয়ে পুণ্য স্নান সেরেছেন। আর সেই মহাকুম্ভকে সেখানে মমতা ব্যানার্জি বলছেন যে মৃত্যুকুম্ভ। এদিকে এক সম্প্রদায়কে খুশি করার জন্য সেখানে ইফতার পার্টি করছে। তাই মানুষজন হিন্দুত্ববাদ, যারা হিন্দুত্ববাদী মানুষ আছে তারা নিজেরাই উৎসাহিত হয়ে এবং আমাদের কর্মীরা উৎসাহিত হয়ে বিভিন্নভাবে যে যেমন পাচ্ছে আর হিন্দুত্বের পোস্টার দিচ্ছে, আগামী দিন আরো হবে। এইটা শুরু এখন।
যদিও বিজেপির ওই হিন্দু হিন্দু ভাই ভাই পোস্টার বাঁকুড়াবাসীর মনে কোনো প্রভাবই ফেলবে না বলেই মন্তব্য করেন বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রাজীব দে। কারণ হিসেবে তিনি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে প্রতিটা প্রকল্প, প্রতিটা উন্নয়নকে মানুষের দুয়ারে পৌঁছে দিয়েছেন, তাতে করে সমগ্র বাঁকুড়াবাসী তথা সমগ্র রাজ্যের মানুষ তৃণমূল কংগ্রেসের সাথেই থাকবে।
বাঁকুড়া শহরে বেশ কিছু জায়গায় পোস্টার দেখা যাচ্ছে বিজেপির তরফ লাগানো হয়েছে।
বাঁকুড়ার মানুষ এই পোস্টার ফোস্টার বেশি মাথা ঘামায় না, চোখে দেখবেও না। কারণ বাঁকুড়ার মানুষ প্রত্যেকটা বাড়িতে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করে গেছেন, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমরা তার মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন আমরা বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়ে এসেছি। এই পোস্টার দিয়ে মানুষের মনকে পাওয়া যাবে না,
নতুন জেলা সভাপতির যে হিন্দুত্ব বার্তা, এটা কি ভোট ব্যাংক কোনো প্রভাব পড়বে?
কোনো রকম প্রভাব ফেলবে না। কারণ দু হাজার চব্বিশেও এরা এদের দলটার একটাই শুধু অস্ত্র, সেটা হচ্ছে হিন্দুত্ব। দু হাজার চব্বিশেও এদের আঠেরোটা সিট থেকে বারোটায় নামিয়ে দিয়েছে, আর দু হাজার ছাব্বিশের বিধানসভায় এদের ডবল ডিজিট থেকে এদেরকে জামানত বাজেয়াপ্ত করে দিবে, এরা সিঙ্গেল ডিজিট হয়ে যাবে। এটা আপনি নিশ্চিত মনে রাখুন।